দেখেন ম্যাডাম, আপনি যেটা করতেছেন এটা কিন্তু অন্যায়, জুলুম।
চুপ! কোনটা অন্যায় কোনটা জুলুম এটা একমাত্র আমি বুঝবো।
দেখেন, আপনি যদি এমন নোংরামি করেন আমি কিন্তু চাচিরে ডাক দিব, আমি কিন্তু চাচির সবকিছু বলে দিব।
বাড়িতে কেউ নাই, তুই যতই চিল্লাপাল্লা করস কোনো লাভ নেই। কেন তুই এই কষ্টগুলো করতেছস? তোর কষ্ট দেখলে আমার খুব খারাপ লাগে। তুই তো চাইলে এই বাড়িতে চাকর হইয়া না রাজার হালে বাস করতে পারোস।
হ, চাইলে আমি রাজার হালে বাস করতে পারি, কিন্তু ওটা রাজার হালের জীবন কেন না, ওটা কোনো নোংরামির জীবন।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, তোর এত অহংকার কিসের?
দেখেন ম্যাডাম, এটা আমার অহংকার না, এটা আমার সততা। 2 মিনিটের সুখের জন্য আমি আমার সততারে নষ্ট করতে পারিনি।
ও তাই না, তোর সততার এত অহংকার। ঠিক আছে, আজকে আমি তোর সততার অহংকার ভাইঙ্গা দেবো। আয় আমার সাথে।
দেখেন ম্যাডাম, আপনি যেটা করতেছেন এটা কিন্তু অন্যায়, জুলুম।
চুপ! কোনটা অন্যায় কোনটা জুলুম এটা একমাত্র আমি বুঝবো।
দেখেন, আপনি যদি এমন নোংরামি করেন আমি কিন্তু চাচিরে ডাক দিব, আমি কিন্তু চাচির সবকিছু বলে দিব।
বাড়িতে কেউ নাই, তুই যতই চিল্লাপাল্লা করস কোনো লাভ নেই।
ম্যাডাম ছেড়ে দেন বলতেছি আমারে।
বৌমা, তুমি এই সমস্ত কি করতেছো?
মা দেখছেন, আমি আপনার বারবার করে কইছি আমার বাড়িতে একা রেখে আপনি যাইয়েন না, তারপরেও গেলেন। আজকে এই চাকরের বাচ্চা আমার সুযোগ নিছে, আমার নষ্ট করতে চাইছে।
রানা, বৌমা যা কইতেছে এটা কি সত্যি?
না চাচি, বিশ্বাস করেন আমি এমন কিছুই করি নাই।
আমার আর তোমার বিশ্বাস করা তৈব না, কারণ আমার বৌমার চোখের পানি কখনো মিথ্যা হইতে পারে না।
জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না, শুধু আপনি কেন, কোনো বড় লোকরাই আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমরা গরিবদের, আমরা তো মানুষ না, আমাকে তো আপনাদের মানুষ মনে হয় না। আমরা সবসময় লোভ করি, টাকা পয়সা প্রতি লোভ দেখাই, এমনটাই তো আপনারা চিন্তা করেন। এখন যদি আমি হাজার চিৎকার করে আপনারা বলি যে আপনার বৌমা আমার সাথে জোর জবরদস্তি করে এমন কিছু করতেছিল, একটা বারের জন্য আপনি বিশ্বাস করবেন না। সব কিছুর পরেও দোষী সে আমিই হুম, কারণ আমরা গরিব, আর গরিবরা কোনো দোষ না করলেও তারা দোষী।
চুপ থাক। তোরা গরিব না কি সেটা আমি ভালো করে জানি। তোদের মতো চাকর রে এই জায়গায় কাজ দেওয়াটাই আমার ভুল হইছে। আজকে আমার বৌমার সর্বনাশ করতে চাইছিলি তুই, আমি সময় মতো নাহলে না জানি কত কি করতি তুই। যা আমার বাড়ি থেকে এখন বেরিয়ে যাবি।
চলে যাইতেছি, কিন্তু যে অপবাদে আমার এই বাড়ি থেকে বের করে দিলেন সে অপরাধে আমি অপরাধী না।
আম্মা, আপনি একটা কামের কাম করছেন, ওর মতো কামলারে বের করে দিয়া। আপনি যদি ঠিক সময় না আইতেন তাহলে ও আমার কত বড় সর্বনাশ করতো।
খুব বড় সর্বনাশ করতো বৌমা তোমার, তাই না? শোনো বৌমা, তুমি কি মনে করছো আমি কোনো কিছুই দেখি নাই? আমি বাইরে দাঁড়ায়া সব কিছুই দেখছি। ওই চাকর কোনো অন্যায় করে নাই, অন্যায় যা করার তুমি করছো। শুধু আমার এই বাড়ির মান সম্মান বাঁচাবার নিগা তোমার আমি কিছু কইলাম না, চাকরের অপবাদ দিয়া বাইর করে দিছি। শোনো বৌমা, তোমার একটা কথা কই, আল্লাহ সব কিছু সহ্য করতে পারে, কিন্তু কোনো গরিবের মনে কষ্ট দিলে ওটা আল্লাহ সহ্য করে না। এখনো সময় আছে বৌমা, নিজে ভালো হও আর নিজের চরিত্রটারে ভালো করো।
আসলেই তো কাজটা আমি একদম ঠিক করিনি, ভুলটা তো আমারই। আর অযথা মাঝখান থেকে কাজের ছেলেটা দোষী হলো। সত্যি আমি ওর সাথে অন্যায় করেছি।